ভয়ের কারণ নেই, এখনও যে সমীকরণে সুপার ফোরে খেলবে বাংলাদেশ। বাংলাদেশের সম্ভাবনা, বাংলাদেশকে আশা দেখিয়ে এবার যা বললেন ভারতীয় ক্রীড়াবিদ এবং সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া। দেখুন যে সমীকরণে সুপার ফোরে খেলতে পারে বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কবে শিখবে বাংলাদেশ, কবে ভালো ক্রিকেট খেলবে, কবে জোর গলায় বলতে পারবো আমরাও কিছু করে দেখাতে পারি। বড় আসর আসলেই যেন বদলে যায় বাংলাদেশের চিত্র। ক্রিকেটটা যে কিভাবে খেলতে হয় সেটাই যেন ভুলে যায়। এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে দাপটীয় জয় পেয়েছিল প্রথম ম্যাচে। দ্বিতীয় ম্যাচে এসে লঙ্কানদের বিপক্ষে মুদ্রার ওই পিঠ আবার দেখল বাংলাদেশ। ব্যাটিং বিপর্যয় থেকে বাজে ফিল্ডিং, বাজে বোলিং, সব ডিপার্টমেন্টেই খারাপ খেলল বাংলাদেশ। বাংলাদেশ যে কয়েক বছর ধরে ক্রিকেট খেলছে, এমন ভুলগুলো আর কবে শুধরিয়ে নেবে টাইগাররা, প্রশ্ন আপনাদের কাছেই। শ্রীলঙ্কার কাছে বাংলাদেশের ছয় উইকেটের হার, যার ফলে এশিয়া কাপে এখন সমীকরণ তাকাতে হচ্ছে অন্য দলের বিপক্ষে, অন্য দল কেমন করবে রান রেট, কিভাবে হারবে, এই সমীকরণ মেলাতে হচ্ছে বাংলাদেশের, কারণ একটাই, ওই সুপার ফোরে যাবার জন্য। চলুন এক নজরে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে যে কথা বলেছেন ভারতীয় ক্রীড়াবিদ আকাশ চোপড়া, সেই সমীকরণটা একবার দেখে নেওয়া যাক কিভাবে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারে। বাংলাদেশ এক ম্যাচে এক জয় এক হার, পয়েন্ট হচ্ছে দুই, পয়েন্ট টেবিলে তিনে অবস্থান বাংলাদেশের। আফগানিস্তানের এক ম্যাচে এক জয়, তাদের পয়েন্ট দুই। এখানে শ্রীলঙ্কার সম্ভাবনা সুপার ফোরে যাবার সব থেকে বেশি। তবে প্রশ্ন আছে, বাংলাদেশের শেষ ম্যাচ কিন্তু আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের বিপক্ষে ভালো জয় পেতে হবে বাংলাদেশের, তাহলে আফগানিস্তানের কি হবে? দুই ম্যাচে এক জয় এক হার। শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তানের যে ম্যাচটা থাকবে, মেন টুইস্টটাই হচ্ছে ওখানে। লঙ্কানদের বিপক্ষে অবশ্যই অবশ্যই হারতে হবে আফগানিস্তানের, যার জন্য রান রেটের হিসাব নিকাশে কিন্তু কপাল খুললেও খুলতে পারে বাংলাদেশের সুপার ফোরে যাবার জন্য। অন্য প্রান্তে শ্রীলঙ্কাকে এগিয়ে রাখার কারণ হচ্ছে শেষ ম্যাচ হংকংয়ের বিপক্ষে লঙ্কানদের, অবশ্যই সেই ম্যাচ কিন্তু শ্রীলঙ্কায় জিতবে। আকাশ চোপড়া আরো বলেন, যা হয়েছে অতীতে ভুলে যাও বাংলাদেশ, আফগানিস্তান ম্যাচে করে দেখাও, লড়ো এবং জেতো, তাহলেই সুপার ফোর নিশ্চিত তোমাদের। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? আফগানিস্তানকে হারিয়ে কি সম্ভাবনা জাগিয়ে রাখতে পারবে বাংলাদেশ? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।